এই সেই স্থান যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরনিদ্রায় শায়িত আছেন। এই ভিডিওর মধ্য দিয়েই আমাদের মদিনার ভ্লগ স্টার্ট হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akter Priyanka. তোমাদের সবাইকে নতুন এই ভিডিওতে welcome করছি। মদিনা, এটি ইসলামের দ্বিতীয় পবিত্রতম শহর। সৌদি আরবের হেজাজ অঞ্চলের একটি প্রসিদ্ধ শহর এবং মদিনা প্রদেশের রাজধানী। এটি মক্কার পরে মুসলমানদের কাছে দ্বিতীয় পবিত্রতম শহর। এই শহরেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর বসবাস করেছিলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ 10 বছর মদিনায় কাটিয়েছেন এবং এখান থেকেই ইসলামের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। মদিনা একটি বরকতময় শহর। মদিনার জন্য আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বরকতের দোয়া করেছিলেন এবং বলেছিলেন যে মক্কায় যতটুকু বরকত আছে, মদিনায় তার দ্বিগুণ বরকত রয়েছে। মসজিদে নববী আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের হাতে তৈরি করা হয়েছিল। এটি বর্তমান বিশ্বের অন্যতম বৃহত্তম মসজিদ। মসজিদে নববীর অভ্যন্তরেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক অবস্থিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ও তার মিম্বরের মধ্যবর্তী স্থানটিকে রিয়াজুল জান্নাত বা জান্নাতের বাগান বলা হয়। এখানে নামাজ পড়া অত্যন্ত ফজিলতের কাজ। রিয়াজুল জান্নাত নিয়ে অন্য একটি ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমরা মদিনায় আসার পরে হোটেলে চেক ইন করে দেন খাওয়া দাওয়া করার জন্য বের হয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা অনেক বেশি হাংরি ছিলাম। অন্য কোথাও ঘুরতে গেলে আমি সবসময় হোটেলের আলাদা ভিডিও করি, রুমের ভিডিও করি, বাট এখানে কেন যেন আমার করা হয়নি। এখানে আমরা খেতে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমরা ভাত, করলা ভাজি, ডাল, গরুর মাংস এবং সাথে ছিল হচ্ছে আলু ভর্তা। খুবই বাঙালি খাবার দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সরাসরি চলে গেলাম মসজিদে নববীতে। সেখানে আমরা নামাজ কালাম পড়ে তারপর হোটেলে গিয়ে ঘুমিয়ে গেলাম। এটা হচ্ছে তার পরদিন সকালের ভিডিও। আমরা মদিনায় যে হোটেলে ছিলাম সেই হোটেলে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। আমরা অনেক টায়ার্ড থাকার কারণে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি এবং পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্টের জন্য আমরা এখানে চলে আসি। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কুইজিন আছে, কারণ এখানে শুধুমাত্র বাংলাদেশিরাই আসে না, এখানে পুরো বিশ্ব থেকে বিভিন্ন ধরনের মানুষ আসে, বিভিন্ন দেশের মানুষ আসে। সবার কথা চিন্তা করেই এই খাবারের ব্যবস্থা। দুপুরে আমরা খাওয়ার জন্য চলে গিয়েছিলাম জাইতুনে। জাইতুন মদিনার অনেক বেশি একটা পপুলার রেস্টুরেন্ট, যেখানে গিয়ে আমরা কোনো বসার জায়গায় পাচ্ছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা অর্ডার করতে সক্ষম হয়েছি অ্যান্ড then আমরা সেখানেই দাঁড়িয়েছিলাম যাতে কোনো জায়গা বা কোনো টেবিল খালি হলে আমরা সেখানে গিয়ে বসবো। এই রেস্টুরেন্টে বলতে গেলে সবই পাওয়া যায়, যেমন বার্গার থেকে শুরু করে কাবাব, খাপসা, সুইটস সব কিছুই আছে। দেখতে পাচ্ছ আমাদের খাবার চলে এসছে। আমরা এখানে অর্ডার করেছিলাম খাসির খাপসা।
যেটা টেস্ট খুবই অসাধারণ ছিল এবং এর সাথে দিয়েছিল সালাদ এবং একটা সস। সো এটা হচ্ছে অনেক বড় একটা পোর্শন ছিল যেখান থেকে আমরা তিনজনই খেতে পারবো এবং এই মাংসটা এত বেশি সফট ছিল ধরার আগেই গলে যাচ্ছে। ডেজার্ট হিসেবে আমরা এই রেড ভেলভেট কেকটা খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে চলে গেলাম। তারপর রাতের বেলা আমরা আবার মসজিদে নববীতে আসলাম। মক্কার তুলনায় মদিনায় অনেক অনেক বেশি ঠান্ডা। মক্কা এবং মদিনার ওয়েদারের মধ্যে আকাশ পাতাল তফাৎ। মদিনায় দিনের বেলা রোদের জন্য একটু গরম লাগলেও রাতের বেলা কিন্তু অন্যরকম একটা ওয়েদার থাকে, একেবারেই পুরোপুরি ঠান্ডা। আমরা গিয়েছিলাম নভেম্বর মাসে, আমাদেরকে চাদর গায়ে দিয়ে বের হতে হয়েছিল। তার মানে তোমরা বুঝতেই পারছো যে মদিনায় ওয়েদার কিন্তু অনেক ভালো। মসজিদের বাহিরের জায়গাটা দেখতে যেমন সুন্দর, ভেতরের জায়গাটা দেখতে আরও সুন্দর। এই মসজিদের ভেতরে কিন্তু খাওয়ার জন্য জমজমের পানি আছে। আমরা নামাজ পড়ে জমজমের পানি খেয়ে মসজিদ থেকে বের হলাম। আমরা রাতে খাওয়ার জন্য burger, chicken and French fry order করেছিলাম।
তো আমরা হার্ডিস থেকে দুইটা বার্গার অর্ডার করছি, একটা হচ্ছে সুপারস্টার বিফ আর আরেকটার নাম কি?
Mash and Swiss.
Mash and Swiss. So এই বার্গারটা হচ্ছে এখানকার ভাইরাল একটা বার্গার। এন্ড আমরা কেএফসি থেকে কি নিছি?
KFC থেকে 3 পিস চিকেনের ডিনার।
ডিনার বোল নিছি আমরা একটা 3 piece chicken and a large Coke
with 850।
আমরা রাতে এখান থেকে খাওয়া দাওয়া করে আমাদের বাবা মাদের জন্য বাঙালি খাবার নিয়ে তারপর হোটেলে গেলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।